আসসালামু আলাইকুম। হ্যাঁ, কুয়াকাটা পাঁচ লঞ্চের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আছি এই মুহূর্তে দশটা ডকইয়ার্ডে। দেখতে পাচ্ছেন নির্মাণাধীন এমবি কুয়াকাটা পাঁচ লঞ্চ, হ্যাঁ, এখনও পুরোপুরি নির্মাণ হয়নি। হ্যাঁ, নৌযানটির ভিতরে কোনো কিছুই করা হয়নি, খালি নৌযানটিকে তৈরি করে রাখছে। পদ্মা সেতুর পর আগ থেকে কিন্তু নৌযানটির হ্যাঁ, কাজ শুরু হয়েছে। পদ্মা সেতুর পর থেকে কিন্তু কাজ বন্ধ, আর পদ্মা সেতুর আগে পর্যন্ত ভালো কাজ হয়েছে। যাত্রী সংকটের কারণে মালিকপক্ষ কোন রুটে সার্ভিস আনবে, তাই নৌযানটিকে হ্যাঁ কোনো চিন্তা আপনার স্যার নৌযানটিকে এভাবে ফেলে রাখছে কয়েক বছর। দেখতে পাচ্ছেন এখনও এটা হচ্ছে প্রোপেলার শিফট, প্রোপেলার লাগায়নি এখনও, শুকানো লাগায়নি। গুঞ্জন উঠেছে নৌযানটিকে দু এক মাসের মধ্যে আবার নতুন করে কাজ ধরবে নৌযানটির। নৌযানটিকে পুনরায় আবারও সার্ভিসে ফিরে আসবে, পুরোনো কাজ ধরে আবারও সার্ভিসে নিয়ে আসবে মালিকপক্ষ। আর এই পাশে পূবালী ছয়ের কিন্তু বড় কিন্তু সংস্কার করা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।